যে 13টি থেকে এখন আরও 3টি ইউনিট যোগ দিয়ে সর্বমোট 16টি ইউনিট এখন কাজ করতেছে আগুন নেভানোর জন্য এবং তারা তাদের যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন। এবং এত গুরুত্বপূর্ণ একটি ভবনে আগুন লাগার ঘটনার মতো এত বড় একটা ঘটনা, এই জন্য ফায়ার সার্ভিস সহ আইন শৃঙ্খলা বিভিন্ন বাহিনীরা তারা ব্যাপক পরিমাণে তৎপর এবং তারা কাজ করে যাচ্ছেন। এবং আমরা এখনো দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আরেকটি গাড়ি, ফায়ার সার্ভিসের আরেকটি গাড়ি আসছে এবং তারা এই জন্য কাজ করে যাচ্ছে। এবং এসব এই ধরনের জায়গাগুলোতে বা এ ধরনের স্পর্শকাতর আগুন লাগার ঘটনা আসলে এত বড় ধরনের আগুন লাগার ঘটনা আসলে সচরাচর দেখা যায় না। কিন্তু এই ভবনে বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি থাকে, আসলে সেখানে একটা শঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ঘটনার আগুন লাগার ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের প্রথমে 8টি ইউনিট, তারপর 13টি ইউনিট, তারপর 16টি ইউনিট, এখন একযোগে সর্বমোট 16টি ইউনিট কাজ করতেছে। এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা আগুনের সংবাদ পাওয়ার সাথে সাথে তারা আগুন নেভানোর জন্য তারা কাজ করছেন। এবং সেই সাথে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের সাথে সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীও যোগ দিয়েছেন এবং তারা আমাদেরকে যথাসম্ভব তারা চেষ্টা করে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে আগুনের যে ভয়াবহতা বা যে আগুনের কুণ্ডলী, সেটা আমরা বাইরে থেকে ধোঁয়া দেখে বোঝা যাচ্ছে যে আসলে আগুনের ভয়াবহতাটা একটু বেশি, কারণ এত ধোঁয়া বোঝা যাচ্ছে যে আসলে ভিতরে আগুনের পরিসরটা একটু বেশি। এবং এ কারণে কিন্তু ফায়ার সার্ভিসের খুব অল্প সময়ে 16টি ইউনিট কাজ করতেছে এবং তারা আমাদেরকে জানিয়েছে যে তাদের 16টি ইউনিটের পরও আরও ইউনিটও তাদের এখানে যোগ দেওয়ার চেষ্টা করতেছে। এবং কিছুক্ষণ আগে আমরা ভিতর থেকে একজন আহতকে উদ্ধার করে আমরা অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যাওয়ার ঘটনা আমরা দেখেছি। এবং এক্ষেত্রে এই মুহূর্তে এখানে ফায়ার সার্ভিসের কর্মী, সেনাবাহিনী এবং পুলিশ সদস্য সহ সবাই এর ভিতরে একটা তৎপরতা লক্ষ্য।
এই সময় এই ফায়ার সার্ভিসের একটি কর্মী এই মুহূর্তে আহত হয়ে গেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাই, এই মুহূর্তে একটি ফায়ার সার্ভিসের একটি কর্মী একটি গাড়ির তলে চাপা পড়ার একটি ঘটনা ঘটেছে। একটি ট্রাক উদ্ধার কাজ অবস্থা চাপা দিয়ে তাকে ফায়ার সার্ভিস এখান থেকে আমরা বারবার বারবার ফায়ার সার্ভিসের একটি কর্মী এই মুহূর্তে আমরা দেখি একটি ফায়ার সার্ভিসের কর্মীরা আমরা দেখলাম এই মুহূর্তে একটি ফায়ার সার্ভিসের একটি কর্মী কাজ করার সময় পিছন থেকে একটি বাস, একটি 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 ট্রাক চাপা দেয়, চাপা দেওয়ার ঘটনা ঘটেছে। একটি এবং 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 তোমরা এই এই
না, বড় ট্রাক ছিল, সেটা হচ্ছে বাইক এই পাশ দিয়ে যখন রানিং আসতেছিল তার উপর দিয়ে চলে গেছে। সামনে সংকেত দেওয়ার পরে সামনে তাদের আরো ফায়ার ফাইটার লোক ছিল, বলা হয়েছে ট্রাকটাকে আটক করতে, তাও তারা কোনো হয়েছে ট্রাকটাকে আটক করতে, তাও তারা কোনো কিছু করে নাই। এই দায়টা কার? এদিকে তো আগুন ধরছে, তারা তো চেষ্টা করতেছে আগুন নিভানোর। ফায়ার ফাইটারই যদি মরে যায় তাহলে আগুনটা নিভাবে কেমনে?
পুলিশগুলা এখানে তো সেনাবাহিনী দাঁড়িয়ে আছে প্রোটেকশনের জন্য, তাহলে পুলিশগুলা এখানে দাঁড়িয়ে আছে কি করতে? পুলিশের কি কাজ? পুলিশের কি কাজটা এখানে?
এখান থেকে ভিতর দিয়ে ঢুকতে দিচ্ছে না, ভিতর দিয়ে ঢুকতে দিচ্ছে না, অথচ হাইওয়েতে মানে গাড়ি অনায়াসে চলতেছে।
সেনাবাহিনী তো আছেই। আমাদের হলের সামনে দিয়ে কি গাড়িগুলো পার করা যেত না? গাড়িগুলো তো পার করা যেত।
রিক্সা নিয়ে আমরা যাত্রাবাড়ি থেকে আসছি, যখন শুনছি যে আগুন লাগছে, আমরা জুলাই এই যে পুলিশ আমরা এখানে যে দাঁড়ানো মাত্রই এই যে ধাক্কাটা দিল, একা পুরো পরিকল্পিত, এটা বোঝা যাচ্ছে। কারণ একটা মানুষ তো সামনে গেলে অবশ্যই ট্রাক স্লো করবে, এখানে এতগুলা মানুষ দাঁড়ায় আছে, স্বাভাবিকভাবে তো অন্তত কৌতূহল বশত দেখার কথা ট্রাকওয়ালার যে এখানে কি হচ্ছে, কিন্তু কোনো ধরনের স্লো না করে একবার ডাইরেক্ট ধাক্কা দিয়ে বেরোয় চলে গেল। ওখানে পুলিশ, ওইখানে ওই মাথায়ও পুলিশ আছে, তারা কি ওই গাড়িটাকে দাঁড় করাইতে পারতো না? অথচ আমরা যখন আসছি স্টুডেন্ট দেখে আমাদের ওই পাশে দাঁড় করাইছে, কিন্তু এই পাশে আমরা ঢুকতে পারতেছি না। আমরা হাইওয়ে দিয়ে আসতেছি, গাড়িগুলো এই পাশে দাঁড় করাই দেওয়ার উচিত ছিল তাদের, কিন্তু সম্পূর্ণ পরিকল্পিত। আমরা ওনাকে ধরছি, ওনার নাক দিয়ে পুরা কিন্তু ফেটে রক্ত বেরোচ্ছে, পুরা ফেটে। এই যে এটা কিন্তু ঘিলুর অংশ।
কি হয়েছে ঘটনা একটু বলেন তো শুরু থেকে।
এই যে আগুন লাগার পরে আমরা তো ঢুকতে চাচ্ছি, ভিতর দিয়ে ঢুকতে চেষ্টা করছি, কিন্তু ভিতর দিয়ে পুলিশ এখানে বাধা দিচ্ছে।
আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আলটিমেটলি কি একটা মর্মান্তিক ঘটনা এখানে ঘটে গেছে,
ঠিক আছে, মেনে নিলাম যে আগুন লাগছে, এখনো বাধা দিচ্ছে, তাহলে আমার হাইওয়েতে যে অনায়াসে গাড়ি চলতেছে, মনে হচ্ছে না যে সচিবালয়ে আগুন লাগছে?
যে ফায়ার সার্ভিস কর্মীরা কাজ করতেছিল এবং আসলে রাস্তাগুলা বন্ধ
এটা ইম্পর্টেন্ট একটা জায়গা, সেখানে আগুন লাগছে, অত দুই সাইডে তো ব্যারিকেড দেওয়া উচিত।
না করাতে এই ধরনের একটি বড় দুর্ঘটনা, একটা দুর্ঘটনার ভিতরে আরেকটা দুর্ঘটনা
এই যে বড় গাড়িগুলো, এই যে একটা গাড়ি দাঁড়ায় আছে, এটা গাড়ি এখানে থাকবে কেন? দুই সাইডে
অকাম ঘটে গেছে।
ছিটকে গিয়ে পড়ছে। পরিকল্পিত না হয় তাহলে কিভাবে সম্ভব? সম্পূর্ণ আমাদের ধারণা এটা পরিকল্পিত। এখানে পুলিশ কিন্তু সেটা ওইখান থেকে কয়েকজন দাঁড় করানোর চেষ্টা করতে পারতো, কিন্তু সেটাও করলো না। আমি যাত্রাবাড়ি মার্সেল স্টুডেন্ট।
আসলে একটি মর্মান্তিক ঘটনা। বিষয়টি আসলে একটি বড় ধরনের ঘটনা, আগুন লেগেছে সচিবালয়। এর ভিতরে আবার ফায়ার সার্ভিস কর্মীরা যখন কাজ করতেছে,
আরে যে মার খাইছে ও আবার বেঁচে থাকে।
যে ফায়ার সার্ভিস একটা কর্মী মারাত্মক আহত হয়েছেন এবং সে যখন সচিবালয়ের সামনে থেকে রাস্তার ওপারে পাইপ নিয়ে যাচ্ছিল তখন পিছন থেকে একটি লরি টাইপের ট্রাক তাকে ধাক্কা দিয়ে যায় এবং এতে সে বড় ধরনের ইয়া হয়। ঠিক আছে, এই মুহূর্তে যে ফায়ার সার্ভিসের কর্মীকে ধরা হয়েছে। ভাই, উনি কি যে ড্রাইভার, ওনাকে ধরে নিয়ে আসছে? উনি কি সম্ভবত, আমি চিনি না ওনাকে। ভাই, হ্যাঁ, নিয়ে হয়ে গেছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে ফায়ার সার্ভিসের যে কর্মী এই দায়িত্ব পালন অবস্থায় যে আহত অবস্থায় যে একটি ট্রাকের ধাক্কায় আহত হওয়ার ঘটনার পর পরিবেশটা একটু অন্যরকম হয়ে গেছে এবং এই পরিবেশটা আসলে একটি মর্মান্তিক পরিবেশ।
অকারেন্স আরো ঘটছে।
এই তুমি এখানে, হ্যাঁ,
কই ট্রাইপডটা ওরা নিয়ে যাইতে পারলে ভালো হইতো।
তাইপরটা,
আর থাক থাক, এখন না, ওর একটু কাছে কাছে থাকতে হবে।
হ্যালো, আমরা এখান থেকে দেখা যাচ্ছে যে এখনো ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভানোর জন্য চেষ্টা করে যাচ্ছে
ভাইয়া একটু পিছনে, একটু পিছনে থাকবে।
এবং সচিবালয় 7 নম্বরে আগুনের নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। এই মুহূর্তে ফায়ার সার্ভিসের 18টি ইউনিট কাজ করছে এবং সেই সাথে সবাই একসাথে কাজ করে যাচ্ছে এবং ফায়ার সার্ভিসের কর্মী সহ ফায়ার সার্ভিসের কর্মী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে কাজ করে যাচ্ছে।